কোটা আন্দোলন নিয়ে যখন চারদিকে মহামারী, তখন সুপারস্টার শাকিব খান বিভিন্ন ইন্টারভিউর মাধ্যমে আন্দোলন যোগ দিয়েছিলেন। সোশ্যাল মিডিয়া তারকা কোটা বিরোধী আন্দোলন পক্ষ স্লোগান তুললেও শাকিব খানের সমাধানে জোর দাবি জানিয়েছিলেন তার ভেরিফাইড ফেসবুক পেজে অ্যাকাউন্ট থেকে স্ট্যাটাস সহ সরাসরি সংবাদ মাধ্যমে এসে আন্দোলন সমাধানে জোর দাবি জানিয়েছিলেন। এই পর্যন্ত সব ঠিক থাকলেও এবার শাকিব খানের উপর ছুটেছেন স্বয়ং প্রধানমন্ত্রী sheikh hasina. শাকিব খানকে প্রধানমন্ত্রী নিজের ছেলের মতোই ভালোবাসতেন, সেই শাকিব খান থেকে মন্তব্য আশা করেনি তিনি। প্রধানমন্ত্রী sheikh hasina সংবাদ মাধ্যমে জানান, আন্দোলন করলেও ছাত্রদের উস্কানিমূলক কথাবার্তা বলা প্রভাবিত করেছেন বাংলাদেশের অধিকাংশ তারকারাই। তিনি বলেন, আমি বারবার বলেছিলাম আন্দোলন থামাতে, আন্দোলন উস্কানি না দিতে, তবু সামাজিক যোগাযোগের মাধ্যমে এসে বড় বড় স্ট্যাটাস দিয়ে সমস্যা সৃষ্টি করেছে। কেন করেছে আমি এর বিচার চাই। আজ মেট্রো রেল ভেঙেছে, পুড়িয়েছে, মেট্রো রেলে কি সরকার একা চালাতো? প্রশ্ন আপনাদের কাছে। এছাড়া প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেখে আবার বলেন, এই ঘটনাটি পুরো তদন্ত হবে, আর তদন্তে যারা উস্কানি থাক তাকে কঠিন শাস্তি পেতে হবে। এ বিষয়ে শাকিব খানকে প্রশ্ন করা হলে তিনি বলেন, যার শরীরে রক্ত মাংস আছে সে এই ঘটনা প্রতিবাদ করবেই। আমি করেছি, এখন বিভিন্ন তারকায় প্রতিবাদ করেছে, তো এখানে আর কোনো কিছু করার নেই, যা হবার হবেই, ভয় পেয়ে কোনো লাভ নেই।